পৃথিবীর সমস্ত কিতাবে একটা দরুদ শরীফ আছে, যে দরুদ আল্লাহ রসুল শিখায় নাই, কিন্তু সব আলেমরা পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন আলেম পারবেন যে আল্লাহ রসুল এই দরুদ শিখাইছে এইভাবে? পারলে দেখাও। আল্লাহর রসুল এই দরুদ শিখায় না, আলেমরা এই দরুদটা বানাইছে, আমরা সবাই বলি, এরাও পড়ে আমরাও বলি, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি আছে?
সবাই পড়ে। না।
কিন্তু এটা তো আল্লাহর নবীও শিখায় না, সাহাবীরাও শিখায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আপনার আলাউদ্দিন জিহাদি সাহেবের জিহাদি কণ্ঠে একটা আলোচনা শুনলেন। তিনি বল দাবি করতে চাইলো যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদটা নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা আমাদেরকে শেখায়নি। আসুন দেখি আমরা আজকে দেখবো যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা আমাদেরকে শিখেছেন কি শেখাননি। আমরা যদি দেখি সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে হাদিস নম্বর তিনশো আট, আন্তর্জাতিক থেকে যদি আমরা দেখি হাদিস নম্বর একশো বাষট্টি এবং ইসলামিক সেন্টার থেকে যদি আমরা দেখি হাদিস নম্বর তিনশো উনিশ। এখানে আমরা যদি হাদিসটা দেখি, আপনারা হাদিসটা লক্ষ্য করেন, এখানে আন্না রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলা, এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কিন্তু আমরা বলছি না, হ্যাঁ, এই যে কলা, এখান থেকে হাদিসটা শুরু হচ্ছে। মানে আপনারা ভালো করে লক্ষ্য করেন, এই পরের কলা থেকে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটা প্রায় বোল্ড করে দিয়েছি এবং লাল কালার করে দিয়েছি। দেখেন আপনারা, এই হাদিসের ভিতরেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে প্রায় এই হাদিসের ভিতরেই প্রায় আট থেকে দশ বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদটা এসছে। আলাউদ্দিন জিহাদি সাহেব, আপনি একটু ভালো করে দেখবেন, সহিহ মুসলিম হাদিস নম্বর তিনশো আট ইসলামিক ফাউন্ডেশন থেকে, এই হাদিসের ভিতরে আট থেকে দশ জায়গায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা এসছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলা, এখানে দেখেন যে আন্না রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলা, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল, এবং তিনি আমাদেরকে শিখিয়েছেন আট থেকে দশ জায়গায় এক হাদিসের ভিতরেই। আপনি একটু খোঁজেন, ইনশাল্লাহ পাবেন। সহিহ মুসলিমের হাদিস ভাই, সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের একদম প্রথম দিককার হাদিস, তিনশো নম্বরের আশেপাশের হাদিস। তাহলে আপনি একটু খোঁজেন, ইনশাল্লাহ পাবেন। আলাউদ্দিন জিহাদি সাহেব, আপনি জিহাদি কণ্ঠে কথা বলার আগে একটু পড়াশোনা করে কথা বলবেন ইনশাল্লাহ, তাহলে আরও ভালো হবে। কারণ এক হাদিসের ভিতরে আমরা দশ জায়গায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা পাচ্ছি, আর আপনি নাকি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদটা নাকি কোনো হাদিসের কিতাবেই পাননি, তাও সহিহ মুসলিমের মতো হাদিস। ইনশাল্লাহ আপনি লক্ষ্য রাখবেন যে এখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদটা মজুদ আছে। জি সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের জবাব এখানেই সমাপ্ত। আলাউদ্দিন জিহাদি সাহেবের একটাই মাত্র জবাব দিলাম আমরা। তিনি শুধু দাবি করেছিলেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদটা নাকি হাদিসের কিতাবে নেই এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা আমাদেরকে শেখাননি। হাদিসের কিতাবে নেই বলতে তিনি ওই যে প্রথমে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ওটা বলতে যাচ্ছেন যে ওইটা তো সব হাদিসের কিতাবে আছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শেখাননি। এর জন্য আমরা স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদটা আছে। আলাউদ্দিন জিহাদি সাহেব, আপনি যখন আলোচনা শুনবেন এই যে প্রথম যে আন্না রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানটা এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কিন্তু আমরা বলিনি, এই কথাটা বলিনি যে কল আর পরের থেকে আমরা কথাটা বলেছি। আপনি এই কথাটা একটু ভেবেচিন্তে পরে যখন ভিডিও করবেন বা কথা বলবেন সেটা ভেবেচিন্তে কথা বলবেন। যে সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজ আমরা ভিডিও এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।